আসমানে_যাইও নারে বন্ধু ধরতে পারবো না, তোমার পাতালে থাইকো না রে বন্ধু সইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরের অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরের অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, দূর আকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আকাশ চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি আরেকবার আসিও রে বন্ধু, আরেকবার আসিও, অন্তরের অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি আরেকবার আসিও রে বন্ধু, আরেকবার আসিও, অন্তরের অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধু রে, এ না করিয়া পাগল হাসান প্রেম কলঙ্কের ভয়, ওয়াজ করনি ভাসাইলাম প্রাণে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও, অন্তরের অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরের অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। ও বন্ধু রে, এ সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধু রে, সতী নারীর প্রতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও, অন্তরের অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরের অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
আসমানে_যাইও নারে বন্ধু ধরতে পারবো না, তোমার পাতালে থাইকো না রে বন্ধু ছুঁইতে পারবো না। আসমানে_যাইও নারে বন্ধু ধরতে পারবো না, তোমার পাতালে থাইকো না রে বন্ধু ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরের অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।